প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা এমন 7টি রুলস জানতে চলেছি, যদি একজন সাধারণ মানুষ এই 7টি রুলস ফলো করা শুরু করে দেয়, তাহলে মাত্র 7 দিনের মধ্যে আপনি একজন রহস্যময়ী ব্যক্তি হয়ে উঠবেন এবং প্রতিটি মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হবে। তাহলে আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। So let's begin. Rule number 1, মুখ বন্ধ করে হাসুন। হ্যাঁ, আজকে থেকে মুখ বন্ধ করে হাসতে শিখুন, কারণ চালাক আর বুদ্ধিমান মানুষ কখনোই সব বিষয়ে হাসে না। তারা মুখ বন্ধ করে হাসে, চুপচাপ থেকে কথা বলে এবং সব বিষয়ে নাক গলাতে যায় না। তাই আজকে থেকে মুখ বন্ধ করে হাসুন। রুল নাম্বার 2, নিজের পরিকল্পনা কাউকে বলবেন না। হ্যাঁ, আজকে থেকে নিজের পরিকল্পনাটা নিজের ভিতরে লুকিয়ে রাখুন, আর আপনি ততক্ষণ লুকিয়ে রাখুন যতক্ষণ না সেই পরিকল্পনাটা বাস্তবায়ন না হয়। আর কখনোই অন্যের ফলাফল দেখতে যাবেন না। সবার আগে দেখুন আপনি কি করতে পারেন, সেই কাজের ফলাফল আগে দেখুন, তবেই আপনি সফল হবেন। রুল নাম্বার 3, প্রতিদিন বই পড়ুন, বেশি করে জ্ঞান অর্জন করতে শিখুন। মনে রাখবেন, আপনি যতটা পড়বেন ঠিক ততটাই জ্ঞান অর্জন করবেন, আর যতটা জ্ঞান অর্জন করবেন আপনি ঠিক ততটাই শিখবেন। এই জন্য প্রতিদিন বই পড়ার অভ্যাস করুন, তবেই মানুষ আপনাকে সম্মান করতে থাকবে। রুল নাম্বার 4, না বলতে শিখুন। হ্যাঁ, আজকে থেকে না বলতে শিখুন। ওই সকল মানুষকে না বলুন যারা আপনাকে প্রয়োজনে ব্যবহার করে থাকে। ওই সকল বন্ধুগুলোকে না বলুন যারা আপনার ভালো সময়টাকে বরবাদ করে দিচ্ছে। তবেই দেখবেন সবাই আপনাকে মূল্য দিবে। রুল নাম্বার 5, নিজের সম্পর্কে বেশি কথা বলবেন না। হ্যাঁ, আজকে থেকে মনে রাখবেন, নিজের সম্পর্কে কখনোই কাউকে আগে থেকে কিছুই বলতে যাবেন না। আপনার কোথায় কি আছে, আপনি কোথায় কি করবেন, আপনার বর্তমান প্ল্যানিং কি, আপনি কখনোই কারোর সাথে বলতে যাবেন না। মনে রাখবেন, যারা আজকে সফল মানুষ তারা কখনোই তাদের প্ল্যানিং কারোর সাথে শেয়ার করে না। এজন্যই তারা আজকে সাকসেসফুল। তাদের নেক্সট প্ল্যানিং কি, তারা আগামীকালকে কি করবে সেটাও কারোর সাথে শেয়ার করে না। কারণ বুদ্ধিমান লোক সেই হয় যে নিজের পরিকল্পনাটা নিজের ভিতরেই লুকিয়ে রাখে। রুল নাম্বার 6, আপনার ব্যক্তিগত জীবন গোপন রাখুন। কারণ মানুষ ততক্ষণ আপনাকে সম্মান করবে যতক্ষণ সে আপনাকে ভালো জানবে। কারণ আপনি হাজারটা ভালো কাজ করবেন, আর যদি আপনি একটা খারাপ কাজ করে থাকেন আর সেটা যদি বাহিরে চলে আসে, তো মানুষ আপনাকে নিচু চোখে দেখবে। তাই আজকে থেকে নিজের ব্যক্তিগত জীবন গোপন রাখুন, আর আপনি অতীতে কি করেছেন সেটাকে ভুলে যান। রুল নাম্বার 7, নিজেকে পরিবর্তন করুন। হ্যাঁ, আজকে থেকে নিজেকে পরিবর্তন করতে শিখুন, কারণ আপনি পারেন আপনার জীবনকে বদলাতে, আপনি পারেন আপনার জীবনকে পাল্টাতে, আপনি পারেন আপনার কষ্টগুলোকে দূর করতে, কারণ আপনার কষ্ট আপনারই থাকবে। আপনার থেকে আপনাকে কেউ এই পৃথিবীতে চিনে না। আপনার ভালো আপনি বুঝেন, কারণ আপনি পারেন আপনার জীবনকে পাল্টাতে। আপনার কষ্ট কেউ বুঝবে না, দিন শেষে আপনার কষ্ট আপনারই থাকবে। এই জন্য আজকে থেকে নিজেকে পরিবর্তন করতে শিখুন, আর নিজেকে পরিবর্তন করবার জন্য যা যা করা লাগে সেই কাজগুলো করুন। আপনি মনে রাখবেন, এই পৃথিবীতে আপনার থেকে আপনাকে আর অন্য কেউ চিনে না, আপনার সম্পর্কে আর অন্য কেউ জানে না। আপনার ভালো আপনি বুঝেন। এই জন্য আজকে থেকে নিজেকে পরিবর্তন করতে শিখুন। তো বন্ধুরা, যদি এই ভিডিওর 7টি রুলস তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর সুন্দর একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর যদি আমাদের San motivation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের San motivation পরিবারের সদস্য হয়ে যাও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.